বানাচ্ছি ঝাল ঝাল আমের আচার। দেখো প্রথমে এখানে পাঁচফোড়ন, গোটা জিরে, গোটা ধনে আর গোটা শুকনো লঙ্কা কড়াইতে গরম করে টেলে নিচ্ছি, ভেজে নিচ্ছি। দেখো এই দেখো কড়াইতে ভেজে নিচ্ছি, এটা দিয়ে মশলা বানাবো তার জন্য। তারপর কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো সর্ষের তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি ফোড়নে দিলাম পাঁচফোড়ন। দেখো দেখো ফোড়নে দিয়েছি পাঁচফোড়ন। আর এদিকে আমি আমগুলোকে কেটে রোদে শুকিয়ে নিয়েছি। দেখো আমগুলোকে হলুদ মাখিয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। দেখো আমগুলো রোদে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর এবার আমার কড়াইতে যে ফোড়নটা দেওয়া রয়েছে পাঁচ ফোড়ন, তার মধ্যে আমি আমগুলো ঢেলে দেব। দেখো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার দেখো ওটাকে একটু নাড়া দিচ্ছি, হালকা একটু ভেজে নিলাম। দেখো তারপর আমি এই আমগুলো এর মধ্যে ঢেলে দিলাম। দেখো আমগুলো ঢেলে দিয়ে আমি এবার এটাকে নাড়বো আমগুলোকে। দেখো আমগুলোকে সব ঢেলে দিয়েছি এর মধ্যে। এদিকে মশলা করার জন্য আমি বাটিতে নামিয়ে রেখে দিয়েছি। এই দেখো এবার আমি নাড়া দিচ্ছি। এবার এর মধ্যে আমি আখের গুড় দিয়ে দিয়েছি। দেখো আখের গুড় দিয়ে দিয়েছি, দেখেছো? আখের গুড় দিয়ে এবার গুড়টাকে আমি আমের সাথে ভালো করে মিক্সড করছি। দেখো দেখেছো ভালো করে মিক্স করছি গুড়টাকে আমি আমের সাথে। আর এদিকে দেখো ভালো করে মিক্স করার পর এবার দেখো কি সুন্দর লাগছে লাল লাল আমের আচার, খেতেই না কত স্বাদ, তাই না বলো বন্ধুরা? তোমরাও বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এখন তো সবাই আমের আচারই বানায়, তাই না? আমের সময় যখন থাক। এই দেখো এদিকে বাটিতে আমি মশলাটাকে মিক্সি করে নিয়েছি। এই মশলাটা মিক্সি, এবার দেখো কি সুন্দর লাগছে, তাই না? আমের আচার দেখো, ও কালারটা দেখেছো কত সুন্দর এসছে আমের আচারের। এবার আমার আচারটা হয়ে গেছে, তার উপরে আমি মশলাটা পুরো দিয়ে দিলাম। দেখো মশলাটা দিয়ে আমি এবার মিক্সড করেছি। দেখো দেখেছো কত সুন্দর কালারটা এসছে বন্ধুরা। দেখো আমার আচার কমপ্লিট। কেমন হয়েছে বন্ধুরা আমের আচারটা? তোমরা বানিয়ে খেয়ে দেখো কেমন লাগছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো বন্ধুরা।